আসসালামু আলাইকুম। আজকে আমার কিছু শর্টকাট রান্না বান্না। এখানে ফার্স্টে আছে সালাদ, এখানে টমেটো এবং শসা দুটো একসাথে করে কুচি সালাদ, এটা আমাদের খুবই পছন্দ। আর এখানে হলো চিকেন ফ্রাই। চিকেনটা আমি একেবারে ছোট ছোট করে কেটে তারপর কর্নফ্লাওয়ার দিয়ে ভাজি করে নিছি। যেহেতু আজকে আমার মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে আমরা মানে নিজেদের মতো যতটুকু আমাদের সামর্থ্য সেই অনুযায়ী একটু খাবারের আয়োজন করলাম। আছে পোলাও, সেই বিখ্যাত পোলাও, সবাই পোলাওকে পোলাও বানাই ফেলছে, আমি আর না বানাই। এখানে সাদা পোলাও, সাথে আমি একটু গাজর কুচি করা ওইটা ছিল, ওটা দিয়ে দিছি। আর পোলাওটা হয়ে গেছে, আর এটা অনেক আগে রান্না শেষ হয়েছে। সাথে আছে গরুর মাংস ভুনা। গরুর মাংস ভুনাটা মজা হয়েছে। আমি একটু মানে ঝাল ঝাল করে রান্না করছি, যেহেতু আমার মেয়ে ঝালটা খুব পছন্দ করে। আমার সাধ্য অনুযায়ী আজকে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি আমার মতো করে একটু রান্নাবান্না করলাম। আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই।